বন্ধুরে আমার, আপনার আমার প্রাণের নবী মেরাজে গেছে, আপনারা সবাই জানেন গেছে কিনা? মেরাজে যখন গেল, মেরাজে যাওয়ার পরে আল্লাহর আরশে যখন কদম মোবারক বাড়িয়ে দিলেন, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব, আসমানে ফেরেশতারা কি নিয়ে ঝগড়া করছে, কথা কাটাকাটি করছে? এবার আল্লাহর হাবিব একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, এটা আপনি তো ভালো জানেন। বন্ধুরে আমার, বলতে দেরি, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত মোবারক আপনার আমার প্রাণের নবীর দুই কাঁধের মধ্যখানে আল্লাহ রাব্বুল আলামিন রাখলেন। আমার নবীজি বললেন, আল্লাহর কুদরতি হাত আমার দুই কাঁধ মোবারকের পর্যন্ত প্রশান্তি আসতে দেরি করলো না। আমি দুনিয়া এবং আখিরাতের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে সব আমি নবী দেখে নিয়েছি। অন্য হাদিসে এসেছে, এত স্পষ্ট দেখেছি, প্রত্যেকটা মানুষ যেমনি করে তার হাতের তালুটা দেখতে পায়, আমি একেবারে স্পষ্ট করে সব কিছু দেখতে পেয়েছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন আমার নবী গায়েবের খবর জানে বললে অনেকেই বন্ধু অসন্তুষ্ট হয়, কয় জাকায় নবী শব্দের অর্থই হলো গায়েবী সংবাদ দেনেওয়ালা। যিনি গায়েবের খবর দিতে পারবে না তিনি কখনোই নবী হতে পারবে না। হুজুর কি বলেন? যার কাছে যেটা আপনি আমি জানি না সেটা যিনি জানে তিনি নবী, যেটা আপনি আমি বুঝি না তিনি সেটা যে বোঝে সেই নবী। কথা বুঝতে পারছেন? আমি সহজে বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে। বন্ধু, আমি আপনাদেরকে বলবো, আমার নবী সম্পর্কে আমি আগেই বলেছি, বিভিন্ন দিক থেকে তথ্য দিব, যেহেতু আজকের রিসালাত। বন্ধুরে আমার, আমার নবীকে দাঁড়ায়া সালাম দিলে অনেকে বেদাত বলে, কি বলে না? আরো জোরে বলেন। আপনাদের কাছে বেদাত মনে হয় নাকি সম্মানী মনে হয়? যারা সম্মানী মনে করেন তারা সচ্চা ইমানদার। বলে হুজুর কেন? কোরআন শরীফে সূরা ফাতির 9 নম্বর আয়াতের দুইটা ওয়ার্ড একটু অবজারভেশন করেন, গবেষণা করেন। আল্লাহ বলেছেন অতুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আমরা নবীজির শানে দাঁড়াই শুধুমাত্র নবীকে সম্মান করা, অন্য কিছু নয়। কারণ নবীকে সম্মান করা ইমানদার হিসাবে আমাদের জন্য ফরজ, আর নবীকে অসম্মান করা আমাদের জন্য 100% হারাম এবং কুফরি। কি কথা বুঝেন নাই? কথা ঠিক না ঠিক? বুঝে আসে না কথা? আরে জোরে কন না। কি মনে করছে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে কেন মুহাম্মদ রাসূলুল্লাহ? বুঝেন না কিছু? আপনি নিয়ে সলিমউদ্দিনের ফলা কলিমউদ্দিন, আপনি কোন নবী আমার মতো? নবীজি কয় ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? আজও পর্যন্ত কে হাত উঠাই নাই। কারণ নবীর সাথে কম্পেয়ার করার দুঃসাহস কার আছে? কারোরই নেই। ঠিক কিনা বলে? এই মিয়া, এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। কত বছর? আরে আরো জোরে বলেন, কত বছর? 500 বছরের রাস্তা। সাত আসমান ফাড়ি দিল, সিদরাতুল মুনতাহা ফাড়ি দিল, নূরের জগৎ ফাড়ি দিয়ে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেল। আবার এই রজনীতে পৃথিবীতে ফিরে আসলো।
কি বুঝে আসে না কথা? আরেকটা মেসেজ আপনাদের কি কই, আমরা বলি এখন বর্তমান ডিজিটাল বাংলাদেশে ওপেন হার্ট সার্জারি, আমরা আমাদের ভাষায় বলি কি সিনা সাক, ঠিক কিনা বলেন? মেরাজের রজনীতে নবীজির বক্ষ মোবারক বিদীর্ণ করা হলো, সিনা সাক হলো, আবার অটোমেটিক্যালি এটা অ্যাডজাস্ট হয়ে গেল। আর আপনাকে অপারেশন থিয়েটারে ঢোকানোর পরে প্রেশারটা আগে মাপা হয়, এটা অপারেশনের উপযোগী কিনা বডিটা, প্রেশারটা মাপার পরে চিন্তা করে এটাকে অপারেশন করা যাবে কিনা, সার্জারি করা যাবে কিনা। যদি সার্জারি করে, করার পরে সেলাই করে, কমপক্ষে 3 মান্থস আপনাকে রেস্ট থাকতে হবে, বেড রেস্ট, ঠিক কিনা বলেন? এরপরেও 3 মাস পরেও ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে হাঁটতে হবে। আর এমন একজন নবী, সাথে সাথে ওপেন হার্ট সার্জারি হলো, সাথে সাথে ক্লিয়ার হলো, সাথে সাথেই বুরাকের মাধ্যমে ঊর্ধ্ব জগতের কদম মোবারক বাড়িয়ে দিলেন। একইবারে আল্লাহর অনেক লম্বা ঘটনা, আল্লাহর আরশে চলে গেলেন। জোরে জোরে সুন্নাহ, সুবহানাল্লাহ। আল্লাহর আরশের গেটে গিয়ে নবীজি জুতা মোবারক খুলতে যায়, হাবিব আপনার জুতা মোবারক খোলার কোনো প্রয়োজন নেই, আপনি পাদুকা মোবারক নিয়ে আমার আরশে কদমটা বাড়িয়ে দেন। আমার নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, আপনি তো মূসা কালিমুল্লাহ যখন কোহে তুরে যাওয়ার কথা বলেছিল, আপনি বলেছিলেন জুতা খুলে যাওয়ার জন্য, ওই কোহে তুরের তুলনায় আপনার আরশের দাম তো অনেক অনেক বেশি গো নবী। আল্লাহ এবার আল্লাহ রাব্বুল আলামিন একটা ডাক দিয়ে বলল, হাবিব আমি মূসাকে বলেছিলাম কোহে তুরে জুতা খুলে যাওয়ার জন্য, কারণ আমি কোহে তুরের মাটি লাগাইয়া মূসার দাম বাড়াবো, সেই জন্য বলেছিলাম জুতা খুলে যাওয়ার জন্য। আর আজকে কেন জন্য বলেছি পাদুকা মোবারক নিয়ে কদমটা বাড়িয়ে দেন, কারণ আপনার জুতার ধুলি লাগাইয়া আমি আমার আরশের ইজ্জত বাড়াবো। জোরে জোরে সুবহানাল্লাহ। লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কিছুই সৃষ্টি করতাম না। লাউলা কালামা আজহারতু রুবুবিয়তি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। আমার আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোনি মুহাম্মাদান ফাসার মুহাম্মাদান মিন নূরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে গেল আল্লাহর নূর থেকে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
হযরত মাওলানা গাজী সোলাইমান আল কাদেরী সাহেব।
আরে পাগলা তুই কত আইছো? দেখছেন নি, চামড়ার নিচে প্রেম থাকে না, প্রেম থাকে কালবে। টুপিও নাই, পাঞ্জাবিও নাই, পাগড়িও নাই, কিন্তু কন্ডিশনটা তার ভালোই জানা আছে। এতে বোঝা যায় রাসূলের সাচ্চা আসে। আমার আলা হযরতের একটা শের মনে পড়লো। আলা হযরত কি বলেছেন? খালিকি কুল নে আপকো মালিকি কুল বানা দিয়া, दोनों जहां है आपके कब्जा इख्तियार में। মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতের মালিক, মালিক কুল বানা দিয়া, মালিকানা দিয়ে দিয়েছে আপনার আমার নবীর হাত মোবারকে। দোনো জাহান है आपकी কবজা ইখতিয়ার মে, দোনো জাহান আমার আল্লাহ আমার রাসূলের ইচ্ছার উপর ছেড়ে দিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। খবর কি মজা লাগে কিনা? আর জোরে বলেন, মজা নেই। এবার আসেন বন্ধু, নবীজিকে কি আমাদের মতো মনে হয়? আমরা যখন মিলাদ পড়ি, আমাদের দেশে অনেকেই মিলাদের বিরোধিতা করে। বন্ধুরে আমার, আরবানের বাদশা মালিক মুজাফফর প্রতি বছর নবীজির আগমনকে কেন্দ্র করে তিনি জৌলুসপূর্ণভাবে মিলাদ মাহফিল করতেন। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বিভিন্ন দিক দিয়ে একটু কথা শোনানোর চেষ্টা করব, কারণ নবীজিকে ঘিরে যেহেতু আলোচনা, আমাদের দেশে মিলাদ নিয়ে ঝগড়া আছে না নাই? আল্লাহ বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ যে আমাদেরকে রহমত দিয়েছেন, আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আল্লাহর ফজল আমাদেরকে দিয়েছেন, সে নিয়ামত পেয়ে, রহমত পেয়ে, আল্লাহর ফজল পেয়ে আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে দামি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা আল্লাহরটা মানবো কি মানবো না? আর জোরে বলেন। আপনারা জানেন কিনা জানি না, ও বন্ধু, আমার নবীজি যখন পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিলেন, বন্ধুরে আমার, আকাশের তারাগুলো জমিনের এত বেশি কাছাকাছি সেদিন হয়েছিল, মনে হয়েছিল সকল তারা যেন জমিনে এসে পড়বে। নবীজির আগমনে এত বেশি খুশি হয়েছিল। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে আরেকটু বলবো নবী সম্পর্কে। উম্মে হযরতে রাসূলের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আমেনার ওদর থেকে যখন আমার নবী পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিল, কয় আমি দেখতে যাইতে চেয়েছিলাম যে আমেনার ওদর থেকে কি পুত্র সন্তান হলো না কন্যা সন্তান হলো। এবার আমি নবীজির কাছাকাছি যাওয়ার আগে দেখতে পাইলাম কুদরতি একটা নূরের চাদর এসে আমার নবীজির বুক মোবারক থেকে পুরো নিচের অংশটা ঢেকে দেয়। নবীজির লজ্জাস্থান পৃথিবীর কেউ দেখতে পায় না। তোমরা বলো নবীজি আমাদের মতো, তুমি হওয়ার পরে কত মানুষ তোমাকে নিয়ে টানাটানি করেছে, ঠিক কিনা বলে? আমি আপনাদেরকে একটু একটু করে সব দিক থেকে স্মরণ করিয়ে দিব বন্ধু। পৃথিবীর কোন মুফতি, পৃথিবীর কোন মুহাদ্দিস প্রমাণ দিতে পারবে না যে আপনার আমার প্রাণের নবীকে কে খতনা করিয়েছে। আমার নবী খতনা করা অবস্থায় পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিয়েছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। খতনা করা অবস্থায় পৃথিবীর কোন মানুষ নবীজির নাভি মোবারক কেটেছে কেউ বলতে পারবো না, কারণ আমার নবীজি পৃথিবীর বুকে, আমার নবীজি নাভি মোবারক কাটা অবস্থায় পৃথিবীতে এসেছে। এই পৃথিবীর সন্তানগুলো মায়ের উদর থেকে আসে বন্ধু, মাথা আইসা ওয়া ওয়া বলে কান্দে, আর আপনার আমার প্রাণের নবীর আগে এসেছে পৃথিবীতে দুইটা কদম। বন্ধুরে আমার, অন্যান্য নবীদের জামানায় যে কোনো জায়গায় নামাজ পড়ার বৈধতা ছিল না। আপনার আমার নবী পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দেওয়ার পরে আপনি মাঠে যদি নামাজ পড়েন নামাজ হয়ে যাবে, ক্ষেতের আইলে যদি নামাজ পড়েন নামাজ হয়ে যাবে, আপনি যদি পাহাড়ের চূড়ায় নামাজ পড়েন নামাজ হয়ে যাবে। বন্ধু, আপনি যদি আপনার ঘরে নামাজ পড়েন, আপনার ঘরে নামাজ পড়লেও নামাজ হয়ে যাবে, সওয়াবের দিক দিয়ে কম বেশি হবে। কিন্তু বন্ধু, আমি সেই দিকে যাব না। আমার যেই জিনিসটা নবীকে চিনানো, নবীকে বোঝানো বন্ধু, এটার কারণ কি? গোটা পৃথিবীর মাটি আমাদের জন্য কেন মসজিদ হয়ে গেল? গোটা পৃথিবীর জমিন আমাদের জন্য কেন বাইতুল্লাহ হয়ে গেল? তার একমাত্র কারণ আমার নবীজির পবিত্র কদম মোবারক জমিনে লেগেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটা মহাব্বতে নবীজি দুনিয়ায় কেঁদেছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আর কাল হাশরের দিন নবীজির জবান মোবারকে থাকবে রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, আমার নবীজির সাথে মা খাদিজাকে একটু যুক্ত করতে হয়, ওনার কথাটা না বললে বন্ধু জুলুম হয়ে যাবে, মনে হবে যেন কোথাও কোনো কমতি রয়েছে। বন্ধু, আমার নবীকে ভালোবাসার কারণে, আমার নবীর সাথে প্রেমের ডোরি লাগানোর কারণে, খাদিজার সমস্ত অর্জিত সম্পদ নবীজির কদম মোবারক বিলিয়ে দেওয়ার কারণে, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, জিবরিল আলাইহিস সালাম আমার নবীজির কাছে আসতেছে, এখনো খাদিজা নবীজির কাছে এসে পৌঁছায়নি। জিবরাইল এসে ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, খাদিজা আপনার কাছে আসতেছে গো নবী। আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাকে সালাম দিয়েছে, আপনি আল্লাহর পক্ষ থেকে খাদিজাকে সালাম জানিয়ে দিবেন এবং আমি জিবরাইলের পক্ষ থেকেও সালাম জানিয়ে দিবেন। তার কারণ হলো, ও বন্ধু, তিনি প্রাণের চেয়ে বেশি ভালোবাসতেন আমার নবীকে। বন্ধু, তোমরা জানো না, নবীর সাথে যে যুক্ত হয়েছে সে দামি হয়ে গেছে। আমার নবী বলেছেন, আমি যখন দিনের দাওয়াত দিতে যাইতাম তখন মানুষ আমি নবীকে নিয়ে সন্দেহ করত, কিন্তু আমার আবু বকর যখন কোন দাওয়াত পৌঁছাইতে যাইত রে, তখন বিন্দু পরিমাণ কোনো সন্দেহ করত না, কারণ আবু বকর ছিল আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহর সাচ্চা প্রেমী।
আর জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও বন্ধু উম্মে আইমন, একজন দাসী আমার নবীজির প্রস্রাব মোবারক খাওয়ার কারণে সে জান্নাতি হয়ে গেছে। মালিক বিন সিনান নবীজির রহ মোবারক খাওয়ার কারণে জান্নাতি হয়ে গেছে। সাহাবাই কেরাম বন্ধু, আপনার আমার থুতু যদি একজনের গায়ে পড়ে ঘাড় পরে ধাক্কা দিবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আপনার আমার প্রাণের নবী যখন থুতু মোবারক নিক্ষেপ করত, সাহাবাই কেরাম হাত তুলে এই থুতু মোবারক তারা কি করত, হাতে তুলে নিয়ে তাদের স্কিনের মধ্যে মেসেজ করে দিত, আর তাদের স্কিনটা অত্যন্ত গ্লেজি এবং সিল্ক হয়ে যেত। জোরে জোরে সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ, ও বন্ধু হৃদয় খুলে শোনো গো, আমার ভাই বাবাদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, বিশেষ করে যুবকদেরকে বলবো, তোমরা এমন এক জগতের মধ্যে এখন প্রবেশ করেছো, সেই জগতে শুধু নোংরামি, হিংসা, আত্মগরিমা ছাড়া আর কিছুই নয়। এই যে মুরব্বিগুলো আলেম ছাড়া যারা সাধারণ মুরব্বী আছে, এখনো তাদের সিনা কাটলে দেখা যাবে দুই চারজন ছাড়া ম্যাক্সিমাম মুরব্বির সিনায় নবীর প্রেম ভরপুর, ঠিক কিনা বলেন? এরে যুবক, নবীজির পিতার নাম হলো আব্দুল্লাহ। নবীজির পিতাকে স্বামী হিসাবে কল্পনা করতে করতে বন্ধু আরবের 200 নারী তাদের জীবন তারা নিজেই কুরবানি করে দিয়েছে, নবীকে না পাওয়ার বিরহ সহ্য করতে পারেনি। বলে হুজুর কারণ কি, রহস্য কি গো? রহস্য হলো আব্দুল্লাহর কপালে ছিল আপনার আমার প্রাণের নবীর নূর মোবারক। এই নূরের গ্লেজ যখন কোন নারী দেখতো তাদের মাথা বন্ধ কি হয়ে যেত, হট হয়ে যেত, সেন্স তাদের ঠিক থাকতো না। আব্দুল্লাহকে স্বামী রূপে তারা কল্পনা করতে থাকতো। এমনি করে করে নবী আব্দুল্লাহকে স্বামী রূপে না পেয়ে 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 বন্ধ 200 নারী নিজের জীবন নিজে দিয়ে দিয়েছেন শুধু নবীজির নূরের ছোঁয়ার কারণে। আব্দুল্লাহর চেহারা দেখে তো পাগল হয়েছিল। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখান থেকে কি বোঝা যায় মর্যাদা আছে না নাই? আর জোরে বলেন। হযরত আলী তিনি বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমি একদিন নবীজির সাথে সফর সঙ্গী হলাম। নবীজির সঙ্গে যখন সফর সঙ্গী হলাম, নবীজির সঙ্গে আমি হাঁটতে শুরু করলাম, সামনে গন্তব্যের দিকে আমি রওনা হতে লাগলাম। হঠাৎ করে আমি দেখতে পাইলাম তিনি বলতেছেন, বন্ধু গাছপালা, তরুলতা এবং পাথর পর্যন্ত আমার নবীকে সালাম দিয়ে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি আলী সেটা নিজে কানে শুনেছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটা মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। ফুল যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যত না।
সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দুরুদ পড়িও, মন যদি নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় সারা জীবনে কাঁদেন নবী এই যে দুনিয়ায়, এই কোন কাঁদেন গো তিনি সোনার মদিনায়। সারা জীবনে কাঁদেন নবী এই যে দুনিয়ায়, এই কোন কাঁদেন গো তিনি সোনার মদিনায়। সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে কিয়াম করিও, মন যদি। জোরে জোরে বলেন মারহাবা। মনটা দিলে কারে দিতে হইব? আর জোরে কাকে? নবীকে মান না দিলে আল্লাহকে পাওয়া যায় না, নবীকে ভালো না বাসলে আল্লাহকে ভালোবাসা যায় না। ও বন্ধু, আপনি যদি ইচ্ছে করে সুন্নত ছেড়ে দেন, ফরজের কোনো দাম থাকবে না। আর জোরে বলেন ঠিক না ঠিক? বন্ধুরে আমার, নবীর প্রেম আমাদের মধ্য থেকে এত বেশি দূরে চলে গেছে। নবী সম্পর্কে আমরা গবেষণা, নবী সম্পর্কে আমরা চিন্তা ভাবনা কোনো কিছুই সুন্দর করে করতে পারি না। যত চিন্তা করে সব চিন্তা আমাদের ছোট ছোট। কথা বলেন না কেন? আরো জোরে। ম্যাক্সিমাম মসজিদের ইমাম সাহেব আসরের সুন্নত পড়ে না, হুজরাখানায় বসে থাকে, দাঁড়ানোর সময় হইলে যে হুট করে দাঁড়ায়, আছে না নাই? কারণ বন্ধু, ইচ্ছে করে যে রাসূলের সুন্নাত ছেড়ে দিবে, আল্লাহ রাসূল তাকে উম্মত বলে স্বীকার করবে না। আর জোরে। এই দিক দিয়ে সাধু তালিবিন কিতাবের মধ্যে এসেছে নবীর সাথে কিভাবে আল্লাহ লিঙ্ক লাগাই দিছে। দেখেন, যেই দিকে যান সেই দিকে নবীজির সাথে লিঙ্ক আল্লাহ লাগাই দিছে। নবীজির শান মান মর্যাদা এত বেশি বন্ধু। জিবরাইল আলাইহিস সালাম একটানা 30,000 বছর নফল ইবাদত করলো। আমার দিকে তাকান, কত হাজার? আরো জোরে, আরে আরো জোরে। আপনারা কি অসুস্থ? হ্যাঁ, যেমনি চুপ করে অনেকে বসে রয়েছেন, মিয়া কদিন পরে শুনবো হার্ট অ্যাটাক করে মারা গেছে। কারণ চুপচাপ, যত বেশি চুপচাপ থাকে মানুষ বেশি হার্টে প্রেসার পড়ে, স্পট ডেড, একবারে কিভাবে হুজুর হার্ট অ্যাটাক, ঠিক কিনা বলেন? আর যেটা দেখবেন সব সময় ফ্রিলি মানুষের সাথে হাসে, সব প্রেম ভালোবাসা আদান প্রদান করে বিনিময় করে, দেখবেন এটা সুস্থ, তার হার্টটা সুস্থ, তার মানটা একটু ভালো, ঠিক কিনা বলেন? মানুষ ছাড়া মানুষ বাঁচে না, মানুষ মানুষের জন্য, ঠিক না বেঠে? আরো জোরে। মানুষ কি? তো আপনারা সুবহানাল্লাহ কন না কিনলে আর একটু মহব্বতে, আরো জোরে। জিবরাইল আলাইহিস সালাম একটানা 30,000 বছর নফল ইবাদত করলো। এবার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলল, জিবরাইল, আমি তো তোমাকে নফল ইবাদত করার অর্ডার দেইনি, তুমি কেন নফল ইবাদত করেছো? এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ গো, আপনি আমাকে তো মর্যাদা দিয়েছেন, 600 ডানা দিয়ে সৃষ্টি করেছেন, এই জন্য শুকরিয়া স্বরূপ আমি নফল ইবাদত করলাম। আমার আল্লাহ একটা ডাক দিয়ে বলল, জিবরাইল, তুমি সাক্ষী থাকো, আমার হাবিবের সাথে প্রেমের ডোরি লাগাইয়া সুন্নাত নফল ইবাদতের মাধ্যমে যে আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দিবে, আমি তাকে অদ্বিতীয় জান্নাত দিয়ে পুরস্কৃত করব। এখানে কি নবীর সাথে যুক্ত আছে না নাই? আর জোরে মহব্বতে বুঝেননি কিছু? প্রত্যেক দিন নামাজ, মাগরিবের পর একটা নামাজ আছে জানেননি? নামাজের নাম কি? আওয়াবিন নামাজ পড়েননি, কিন্তু এটার ফজিলত কি জানেননি? এটা কিন্তু আউট আউট আমল। কি বলেন হুজুর? এটা আউট আউট ওয়াক্তে নামাজে তো না, শুধু সুন্নাত নফল নবীর প্রেমিকরাই বেশি করে আল্লাহকে পাওয়ার জন্য। কারণ ফরজের চাইতে বেশি সুন্নাত ইবাদত দিয়ে নফল ইবাদত দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছানো যায়। কারণ এটা আপনার জন্য উচ্ছিষ্ট, আপনার জন্য এটা ফরজ না কি না? তারপরেও কমন সবগুলো করে আপনি অতিরিক্ত করছেন, আল্লাহ পর্যন্ত যাওয়ার সহজ উপায়। একটা মজার খবর, আমরা নবীর উম্মত হওয়ার কারণে, অতিরিক্ত আমল করার কারণে আমাদের মর্যাদা কেমনে ভাবে বেড়ে যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, মাগরিবের নামাজ শেষ করার পরে প্রয়োজন ছাড়া, যদি প্রয়োজন না হয় কোনো কথা বলবেন না, বিশেষ প্রয়োজন হলে একটুখানি কথা বলবেন, যদি কথা বলে না কোনো সমস্যা নাই, তবে কথাগুলো হইতে হবে প্রয়োজনীয়। আমার নবী বলেছেন, মাগরিবের নামাজ শেষ করে 6 রাকাত আওয়াবিন নামাজ যে ব্যক্তি মহব্বত করে পড়বে, আদবের সাথে পড়বে, একদিনের আওয়াবিন নামাজ পড়ার কারণে তার আমল নামায় বন্ধ 12 বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। কেমন নবীর উম্মত বুঝতে পারছেননি? আর আমরা কত বড় মোটা হামসে বড় কোন হে, ঠিক কিনা বলেন? আর জোরে। আমরা মনে মনে বলি আমরা বুদ্ধিমান মানুষ আমরা, আর আমি বলি ও বন্ধু, আমল আল্লাহ রাসূলের প্রেম ছেড়ে দিয়ে যারা নিজেদেরকে বুদ্ধিমান দাবি করে সে হলো সবচেয়ে বড় দামরা। কি? আরে কথা কন না কেন? আরে জোরে বলেন। যেটা বাড়িতে বড় বাড়িতে ঘুমায়, দামি দামি পোশাক পরে, ভালো ভালো খায়, এই কি জানি বলে স্যান্টমেন্ট দিয়ে ঘুরে আশেপাশে লোক ঘুরলে বন্ধু এতে দেখলে মনে করে, এতে নিজে নিজে বলে সালাক মানুষ আমরা, আমি কই সবচেয়ে বড় দামরা। তুমি দুনিয়ার কাজে ব্যস্ত, আল্লাহর কাজে নাই, তাহলে তোমার সে বলো আর কেহ নাই। তুমি কত নাম্বার বলো, শুধু নাম্বারটা জানতে পারবা কবরে গেলে। কথা কন না কেন? আর জোরে। বুঝে আসেনি আমার কথা? নবীকে যত বেশি ফলো করবেন, নবীকে যত বেশি ভালোবাসবেন, নবীর আদর্শ যত বেশি অন্তরে ধারণ করবেন, তত বেশি আপনার আমার জন্য সফলতা সম্ভব। সুবহানাল্লাহ কন না? আর তো মহব্বতে। তাহলে মিলাদ পড়বেননি, দরুদ পড়বেননি? আমার নবী সৃষ্টি আয় সবার আগে আইসে কোন সময়? আরো জোরে। Our prophet is the last prophet. আমাদের নবী কি শেষ নবী? প্রথম নবীকে আমাদের নবী। Thank you, খুব চমৎকার উত্তর দিছেন। অনেকে জানে আদম, আসলে আদতে আদম নবী নয়, আদম কেউ বানাইছে আমার নবীর পরে। আর জোরে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনার আমার নবীজির নূর মুবারক সৃষ্টি করেছে। বুঝতে হবে বন্ধু। তাফসীর রুহুল বায়ানের তৃতীয় খণ্ড 543 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। হাদিস শরীফের রাবী হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী একদিন জিবরাইলকে প্রশ্ন করলেন, ভাই জিবরাইল, তোমার বয়স কত? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত আমি বলতে পারবো না, তবে আমার জীবনের একটা ঘটনা আমি আপনাকে বলতে পারবো। বড় বড় জিবরাইল, তোমার জীবনের বড় ঘটনাটা কি রে? এবার জিবরাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানে একটা তারা ওঠা অবস্থায় দেখেছি 70,000 বছর, ডুবা অবস্থায় দেখেছি 70,000 বছর, আমি আমার জীবনে 72,000 বার দেখেছি। আমার নবী বললেন, আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি রে, ওই তারাটাই ছিলাম আমি নবী। আর জোরে সুবহানাল্লাহ
নারে রিসালাত,
বলেন না সবাই,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা গাজী সোলাইমান আল কাদেরী সাহেব।
মারহাবা বলেন।